হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এখন হচ্ছে দুপুরবেলা, মানে আমি এসেছিলাম একটু ছাদটা পরিষ্কার করতে, আর এসে দেখি একটা পাখি কখন যেন মারা গেছে। হয়তো সকালে যদি আমি ছাদে আসতাম হয়তো আমি দেখতে পারতাম, বাঁচাতে পারতাম, কিন্তু পুরোই মরে গেছে। সেটাই দেখে একটু দুঃখ লাগলো, মানে মনটা খারাপ লাগলো। চলো তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। ছাদে এসেছি, ছাদে একটু নোংরাগুলো পরিষ্কার করব করে, আর এই বালতিটাও নিয়ে এসেছি, কিছু কাজ আছে করব। অমনি এসে দেখি এই যে পাখিটা কখন যেন, এই যে দুঃখের বিষয় দেখো, কখন যেন মরে পড়ে আছে। সকালে হয়তো আসলে আমি দেখতে পারতাম। তো যাই হোক, এটাকে এখন ফেলে দেবো। তো যাই হোক, আজকে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট এই যে নোংরাগুলো সব পরিষ্কার করবো। আর এই গাছটা একটু টবটা পাল্টাবো, কারণ ওই জায়গাটা দিয়ে জল বেরিয়ে যায়, পরে ঠিক করে তারপরে বসানো হবে আবার। তো তার মধ্যে ছাদের অনেক কাজ আছে যেগুলো আমি করব। আর এখন ছাদটা একটু পরিষ্কারও করব, অনেক নোংরা হয়ে গেছে। কদিন আগেই এই বালতিটার টবটা পাল্টে এই বালতিটাই রেখেছিলাম ফুল গাছটা, জবা ফুল গাছটা। তো এখন দেখছি যে যেটা দেখালাম ওটা দিয়ে জল পড়ছে বলে ভেবেছি এই বালতিটার মধ্যে পাল্টাবো। তো অনেকক্ষণ চেষ্টা করার পরেও জবা গাছটা একদমই উঠাতে পারিনি আমি। তো তারপরে যেইখানে বালতি সেখানে রেখে দিলাম। আর ভেবেছি চলো অন্য একটা ব্যবস্থা দেখি করা যায় না, কিন্তু আপাতত ওটা রেখে দিয়েছি। আর এদিকে যে সবজির খোলাগুলো ছিল ছোটো কৌটোর মধ্যে, তো সেটাকে আমি ঘর থেকে একটা বড় বালতি এনে তার মধ্যে ঢেলে রেখেছি, কারণ অনেকটা সবজির খোলা হয়েছে, তো ওই ওই কৌটোটার মধ্যে একদমই রাখা যাবে না। তো আমি শুনেছি সবজির খোলার যে জলগুলো সেগুলো গাছে নাকি দিলে পরে নাকি গাছে ফুল আসে। তো সেটা এতদিন ধরে আমার জানা ছিল না, তার জন্যই বলি গাছে ফুল আসে না কেন। তো যাই হোক, এই বুদ্ধিটা মাথায় ছিল না, তো একজন বলছিল যে তার জন্যই আমি ওটাই করলাম। তো এদিকে এদিকে এটা হচ্ছে তোমার কাঞ্চন ফুল গাছ। তো কাঞ্চন ফুলের বীজগুলো আমি লাগিয়েছিলাম, তো অনেকগুলো গাছ হয়েছিল তার মধ্যে। তো এই এই কৌটোটার মধ্যেই আমার দুটো গাছ আছে আর একটা তুলসী গাছ হয়েছে। আর কৌটোটা অনেক জোড়াজুড়ি করে কিছুতেই কৌটোটার মধ্যে দিয়ে গাছটা আমি বার করতে পারলাম না। তারপরে কী করলাম, ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, যে যেহেতু বৃষ্টির জল ভেতরে হয়তো ততটা যায়নি, মাটিটা বেশি নরম হতে পারেনি, তার জন্য হয়তো বেরোনি, তারপরেও বেরোয়নি। তারপরে মাথায় বুদ্ধি আসলো যে যাই, ওইটা যেহেতু পাতলা আছে, তারপর নিচের ঘর থেকে চাকুটা এনে কেটে তারপরে ওটা বার করেছি। আর এদিকে দেখো এই যে বালতিটা, এটা তো জবা ফুল গাছের জন্য এনেছিলাম, মানে এইটা নিচে একটা ছোট মানে ছিদ্র করে দিয়েছি, তারপরে এটার মধ্যেই আমি লাগিয়ে দিলাম গাছটা। এরপরে এখনও দুটো থেকে তিনটে গাছ এখনও কাঞ্চন ফুল গাছের আছে, সেটারও টব পাল্টাতে হবে। তো পরে আবার মানে টবেরও তো দরকার না, তার জন্য আবার রয়েছে ওটা। আর আজকে যতটা পারি ছাদের কাজ করে নেব, তারপরে আবার বাদবাকি কাজও অন্য দিন করব, কারণ ছাদে অনেক ঘাস হয়েছে আর ঘাসগুলো যেন এখন ফুল গাছের মতন বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা তো তোমরা জানোই আজকে ছাদেরই দিলাম, কেমন লেগেছে কমেন্ট করো আর ভিডিওটা দেখে একটা লাইক করো। আবারও খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, তাই ঠিকঠাক করে একদম ছোট করে দিলাম। তো চলো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো নোংরার বালতিটাও এখন আমি নিয়ে যাব। আবার দেখা হবে একটা ছোট্ট ভিডিওতে। টাটা।